প্রিয় শিক্ষার্থী আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের একশো আট পৃষ্ঠার উদাহরণের যে আংশিক ভগ্নাংশে প্রকাশ অঙ্কটি আছে, এই অঙ্কটি সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। এখানে বলতেছে three x plus one divided by x square minus ওয়ানকে আংশিক ভগ্নাংশে প্রকাশ করো। তো অঙ্কটা সমাধান করতে গেলে আমাদের কয়েকটা জিনিস একটু জানার দরকার, আমি খুব সংক্ষেপে বলে দিচ্ছি, তোমাদের বইতে যদিও দেওয়া আছে। তো প্রথমে আমরা জানবো কি আংশিক ভগ্নাংশ কাকে বলে। তো বহুপদীর ভগ্নাংশকে ব্যবহারের সুবিধার্থে কী করা হয়, এক বা একাধিক ভগ্নাংশে বিভক্ত করার প্রয়োজন হয়, ঠিক আছে। এই এক বা একাধিক ভগ্নাংশে বিভক্ত করাকে কি বলে, আংশিক ভগ্নাংশ বলে, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা জানবো অভেদ কাকে বলে, ঠিক আছে। অভেদ, অভেদ, অভেদ বা আইডেন্টি, আইডেন্টিটি, ঠিক আছে, I T E N T I T Y, identity. আচ্ছা, অভেদ বা আইডেন্টিটি এটা হচ্ছে চিহ্ন, এই যে এই চিহ্ন দ্বারা ব্যবহার করা হয়, ঠিক আছে। সমান সমানের মতোই, জাস্ট সমান সমানের দুইটা দাগ, আর অভেদে হচ্ছে তিনটা দাগ। অভেদ কাকে বলে, যদি পি অফ এক্স এবং Q of X, Q of X দুইটি বহুপদী রাশি হয় এবং এক্স এর সকল মানের জন্য P of X equal to Q of X সিদ্ধ হয়, তখন আমরা তাকে কি বলবো, অভেদ বলবো। এই অভেদকে কিভাবে প্রকাশ করা হয়, পি অফ এক্স অভেদ কিউ অফ এক্স, ঠিক আছে। এখন আরেকটা জিনিস শেখাবো, সেটা হচ্ছে এই পি অফ এক্স, এই যে থ্রি এক্স প্লাস ওয়ান উপরে লবকে বলে পি অফ এক্স, আর কিউ অফ x যেটা, এটা এই হরকে আমরা বলবো কিউ অফ এক্স। আংশিক ভগ্নাংশে পরিণত করার সময় আমরা এই দুইটা জিনিস ফলো করব, ঠিক আছে। আরেকটা জিনিস আমাদের জানা লাগবে, সেটা হচ্ছে এই যে কিউ অফ এক্স বললাম, এই হর, ঠিক আছে, কিউ অফ এক্স, ঠিক আছে, কিউ অফ এক্স হরকে আমরা কিউ অফ এক্স বলবো। তো প্রথমে আমাদের দেখতে হবে এই কিউ অফ এক্সকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা, ঠিক আছে। অথবা যদি প্রকৃত ভগ্নাংশ হয় তখন আমরা আলাদা চিন্তা করব। তো এটা এখানে যেটা আছে সেটাই আমি শেখাই তোমাদের। এখানে আছে হচ্ছে যেটা আছে এটাকে প্রথমে আমরা চিন্তা করব এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা। যদি উৎপাদকে বিশ্লেষণ করে এই উৎপাদক সমূহ কি হয়, একঘাত বিশিষ্ট হয়, যেমন সাপোজ এক্স প্লাস টু বা এক্স প্লাস থ্রি এমন হতে পারে, ঠিক আছে। এটার ঘাত কিন্তু এক, ঘাত পাওয়ার মাত্রা যাই বলো একই সব, ঠিক আছে। তো কিউ অফ এক্সের উৎপাদক সমূহের মাত্রা যদি একঘাত বিশিষ্ট হয় এবং এই মাত্রা যদি কোনো পুনরাবৃত্তি না ঘটে, সরি এই উৎপাদক সমূহের যদি কোনো পুনরাবৃত্তি না ঘটে, যেমন এক্স প্লাস টু যদি এখানে হয়, এই লবে যদি সরি হরে যদি থাকতো, এখানে তো এক্স প্লাস টু দুই জায়গা আছে, তখন কিন্তু আলাদা নিয়ম হবে। তো বলতেছে এক্স প্লাস টু উৎপাদক সমূহের যদি পুনরাবৃত্তি না ঘটে সেক্ষেত্রে আমরা কিভাবে ধরবো? সেক্ষেত্রে প্রত্যেকটি উৎপাদকের জন্য একটি করে আংশিক ভগ্নাংশ ধরবো, ঠিক আছে? আর ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। যেমন এই দুইটা যদি আমাদের কোনো একটা সমীকরণের হরে থাকে, উপরে কিছু একটা আছে সাপোজ, তখন আমরা এটাকে একটা ধরবো আর এটাকে আরেকটা আংশিক ভগ্নাংশ ধরবো, ঠিক আছে? সেটাই বলতেছে। আর লবে অবশ্যই আমরা ধ্রুবক ধরবো, যেমন আমরা ইংরেজি ইংরেজি ক্যাপিটাল লেটার দ্বারা ধ্রুবক প্রকাশ করতে পারি, ঠিক আছে? আচ্ছা, তো আশা করি তোমরা দুইটা তিনটা জিনিস বুঝতে পেরেছো। এই তিনটা জিনিস না জানলে কিন্তু এই অঙ্কটা বুঝতে পারবে না, ঠিক আছে? আচ্ছা, তো এখন শুরু করি। এখানে দেখো কি আছে, three x plus one divided by x square minus one. তো এটাকে আমরা কি করব, আংশিক ভগ্নাংশে প্রকাশ করব। প্রথমে কি করতে হবে আমাদের, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা সেটা করলে অবশ্যই উৎপাদকে বিশ্লেষণ করে দিতে হবে, এই যে হরটাকে, ঠিক আছে? এখানে দেখো এক্স যদি আমরা লিখি এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের হোল স্কোয়ার, তাই না? এভাবে কিন্তু লিখতে পারি। সূত্র বানাবো, মানে আমরা এটাকে উৎপাদকে বিশ্লেষণ করবো, ঠিক আছে? তো বর্গের সূত্র আমরা জানি এ স্কোয়ার মাইনাস ওয়ান, ওয়ানকে যতবারই গুণ করো ওয়ানই হয়, এই জন্য আমরা এক্স স্কোয়ারকে ভাঙলাম আর ওয়ানকে এভাবে ভাঙলাম। উদ্দেশ্য হচ্ছে আমরা উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে কি পাবো, থ্রি এক্স প্লাস ওয়ান, আর এখানে দেখো এক্স প্লাস ওয়ান, আর এখানে হচ্ছে এক্স মাইনাস ওয়ান। কিছুক্ষণ আগে যেটা বললাম, এই যে কিউ অফ এক্স, নিচেরটাকে বলে কিউ অফ এক্স, উপরটাকে বলে P of x. Q of x এর উৎপাদক সমূহ যদি একঘাত বিশিষ্ট হয় এবং এই উৎপাদক সমূহ যদি কোনো পুনরাবৃত্তি না ঘটে, সেক্ষেত্রে প্রত্যেকটি উৎপাদকের জন্য কি করতে হবে, একটি করে আংশিক ভগ্নাংশ ধরতে হবে এবং ভগ্নাংশের লবে ধ্রুবক ধরতে হবে। তো ধরি three x plus one x plus one x minus one equal to আমরা এখানে এ ধরবো, ঠিক আছে? ধ্রুবক লবে ধ্রুবক ধরলাম, আর নিচে একটা উৎপাদকের জন্য একটা আংশিক ভগ্নাংশ ধরলাম, ঠিক আছে? এই যে একটা আংশিক ভগ্নাংশ, এখানে যেহেতু প্লাস আছে তো আমরা প্লাস ধরবো, plus b, b equal to x minus one আমাদের আরেকটা আংশিক ভগ্নাংশ। তো এটা আমরা যদি এক নম্বর সমীকরণ দিই, সমীকরণ দিয়েই করতে হবে অঙ্কটা, এভাবেই প্রত্যেকটা অঙ্ক এভাবে সমাধান করতে হবে। শুধু এখানে কি আছে সেটার উপরে বেসিস করে তোমাদের ধরাটা চেঞ্জ হবে, আর সব নিয়ম একই, ঠিক আছে? আচ্ছা, তো এখন কি করলাম আমরা, এই দুটাকে ভেঙে একটা সমীকরণ ধরলাম। এখন কি করব, প্রত্যেকটা অঙ্ক কিন্তু একই রকম নিয়ম, এই জন্য আমি ভালো করে শেখা দিচ্ছি। সেটা হচ্ছে এটা যদি আমরা এভাবে করি বা উভয় পক্ষকে যদি আমরা এই যে হর দিয়ে গুণ করবো সবসময়, ঠিক আছে? এটা করলে কি হবে, three x plus one x plus one x minus one, এটাকে আমরা কি করব, সব জায়গায় গুণ করবো। আচ্ছা, একটা করে দেখাই, এরপর থেকে তোমরা বুঝে ফেললে আর করা লাগবে না। যদি আমরা এটাতে গুণ করি x plus one x minus one, তাহলে কি হবে, এই সব জায়গা গুণ হয়ে যাবে, তাই না? দেখো এ এর সাথে কি ছিল এক্স প্লাস ওয়ান, এটা একটা, আর এর সাথে আমরা গুণ করবো কোনটা, এই যে x plus one x minus one, x plus one x minus one. Same ওয়েতে এটার সাথেও গুণ হয়ে যাবে, b into x minus one ছিল, এর সাথে গুণ হবে x plus one x minus one, ঠিক আছে? এইখানে ব্র্যাকেটে লিখে দিতে হবে উভয় পক্ষকে উভয় পক্ষকে x plus one x minus one দ্বারা গুণ করে পাই, ঠিক আছে? ওকে, এটা আমরা লিখে দেবো। এখন দেখো এইটা গুণ করলে কি হচ্ছে আমাদের, এটা আর এটা কেটে যাচ্ছে, তার মানে এই পাশে কি থাকতেছে আমাদের থ্রি এক্স প্লাস ওয়ান, আর এই পাশে কি থাকতেছে দেখো এখানে এক্স প্লাস ওয়ান, এই এক্স প্লাস ওয়ানটা আর এক্স প্লাস ওয়ানটা কেটে যাচ্ছে, তাহলে আমরা কি থাকতেছে a into x minus one থাকতেছে, আর এখানে দেখো কি থাকতেছে প্লাস বি ইন্টু এই যে মাইনাসটা কেটে যাচ্ছে, তাহলে কি থাকতেছে আমাদের এক্স প্লাস ওয়ান। ওকে, এটাকে আমরা ধরবো দুই নম্বর সমীকরণ, ঠিক আছে? তোমরা যদি বুঝতে পারো তাহলে এই লাইনটা বাড়তি করার দরকার নেই, ডিরেক্টলি এটা লিখে এই লাইনে চলে আসবে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এখন আমাদের উদ্দেশ্য কি, এই এ আর বি দুইটা মান বের করব, তাই না? তো এখন দেখো এক্স এর মান, এই যে যে ধরবো আমরা এক্স এর মান কিছু একটা ধরবো যাতে এ একটা রাশি অন্তত আমাদের শূন্য হয়, ঠিক আছে? এটা আমাদের মাথা খাটায় বের করতে হবে। তো এখানে একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে এই উৎপাদক সময়ে যা থাকে ওটাকে যদি আমরা জিরো ধরি, ঠিক আছে? এখানে কি ছিল আমাদের এক্স প্লাস ওয়ান, আরেকটা কি আছে এক্স মাইনাস ওয়ান, তাই না? এটা ইকুয়াল যদি আমরা জিরো ধরি তাহলে দেখো আমরা কি লিখতে পারি, এইটা সমান সমান জিরো জিরো, আবার লিখতে পারি কি এক্স মাইনাস ওয়ান সমান সমান জিরো। এখন এটা সমাধান করলে কি পাবো, এক্স ইকুয়াল টু ওই পাশে নিয়ে গেলে মাইনাস ওয়ান, আর এটা সমান সমান আমরা কি পাবো শুধু ওয়ান, প্লাস ওয়ান হয়ে যাবে, তাই না? এখন এই x equal to minus one R x equal to plus one বসাই আমরা এই দুইটা রাশিকে দুইবার বসাবো, ঠিক আছে? বসালে আমরা কিন্তু এ আর বির মান পেয়ে যাবো। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের রাফে করতে হবে, তোমাদের বোঝানোর জন্য আমি করে দেখালাম কিভাবে ধর ধরবো সেটা বোঝার জন্য। এখন যদি আর এখানে লিখবা x equal to minus one হলে দুই নম্বর সমীকরণ হতে পাই, ঠিক আছে। দেখো এখন এক্স মান মাইনাস ওয়ান আমরা এই সমীকরণটি বসাবো, ডাইরেক্ট বসাই দিলাম থ্রি, এখানে কি আছে into minus one plus one equal to a, এখানে এক্সের জায়গায় কি বসাবো মাইনাস ওয়ান, আর এখানে আমাদের মাইনাস ওয়ান আছে প্লাস বি, এখানে আমরা মাইনাস ওয়ান প্লাস ওয়ান, ঠিক আছে। এখন দেখো একটু ক্যালকুলেশন করি যদি, তাহলে কি পাবো, দেখবো এর একটা মান চলে আসছে। এখানে দেখো মাইনাস থ্রি হচ্ছে আমাদের প্লাস ওয়ান, আর এখানে দেখো কি হচ্ছে এ ইন্টু মাইনাস টু, এ দুটো যোগ বিয়োগ করলে মাইনাস টু হয়, প্লাস বি ইন্টু এটা এটা কেটে যাচ্ছে, তার মানে কি শূন্য, তার মানে কোনো কিছুর সাথে শূন্য গুণ করলে কি হয় শূন্য হয়ে যায়, ঠিক আছে। তো এখানে আমরা কি পাবো বা minus two equal to a, এইটা এইটা যদি গুণ করে কি পাবো মাইনাস টু এ প্লাস শূন্য, ঠিক আছে। আচ্ছা এরপরে যদি আমরা সমাধান করি তাহলে কি পাবো, বা এটা যদি এ পাশে নিয়ে আসি তাহলে কি পাবো এ ইকুয়াল টু, দুই পাশে মাইনাস চিহ্নটা কেটে যায়, এ ইকুয়াল টু কি পাবো টু ভাগ টু, তার মানে ওয়ান পাবো, ঠিক আছে। একবারে মাইনাস টু দিয়ে দুই পক্ষ উভয় পক্ষকে ভাগ করলে আমরা কি পাচ্ছি এ ইকুয়াল টু ওয়ান, অতএব এ ইকুয়াল টু কি পেলাম ওয়ান, একটা মান কিন্তু পেয়ে গেছে, ঠিক আছে। আরেকটা জিনিস, এই অঙ্কটা আমরা যখন ধরবো অবশ্যই আমাদের কি দিতে হবে, এখানে অভেদ চিহ্ন দিতে হবে, ঠিক আছে। এখানেও আমরা অভেদ চিহ্ন দেব, ক্লিয়ার? আচ্ছা এখন কি করবো আমরা, x equal to minus one ধরলাম, ওখানে দেখাচ্ছিলাম আমি। এবার যদি এক্স ইকুয়াল টু শুধু ওয়ান ধরি, ঠিক আছে, প্লাস ওয়ান আর কি, প্লাস ওয়ান হলে এক ন দুই নম্বর সরি দুই নম্বর সমীকরণ হতে পাই কি পাবো, দুই নম্বর সমীকরণ এক্স এক্স যেখানে আছে সেখানে ওয়ান বসাবো, তাই না? এখানে কি ছিল thrice x, three into one plus one সমান সমান, এখানে দেখো আমাদের এ এক্সের জায়গায় আমরা ওয়ান বসাবো, তারপরে ওয়ান মাইনাস ওয়ান হচ্ছে plus b one plus one. আমাদের উদ্দেশ্য ছিল প্রথমটা কি বিটা শূন্য হয়ে গেছে, এবার দেখবো এটা শূন্য হয়ে যাবে, তার মানে যখন একটা মান থাকবে তাহলে আমরা এর একটা মান বির একটা মান পেয়ে যাবো এখন, তাই না? এটা দেখো কেটে যাচ্ছে, তার মানে এখানে আমরা কত পাচ্ছি থ্রি, এখানে বা দেবো আমরা, ঠিক আছে, three plus one equal to এটা এটা কেটে যাচ্ছে, তার মানে এ ইন্টু জিরো হবে প্লাস বি ইন্টু টু, আচ্ছা ব্র্যাকেট দিয়ে দিই, বা এখানে ফোর হচ্ছে আর এখানে জিরো প্লাস টু বি। এখন ওই টু বিটা যদি এ পাশে নিয়ে আসি, ফোরটা যদি এ পাশে নিয়ে আসি, তাহলে আমরা পরের লাইনে বি সমান সমান কী পাবো চার ভাগ দুই, তাহলে এটার কাটাকাটি কাটাকাটি করলে কী পাচ্ছি টু, অতএব বি ইকুয়াল টু কত পাচ্ছি two, B equal to two পেয়েছি আমরা, এ ইকুয়াল টু ওয়ান পেয়েছি।
এখন আমাদের সমাধান কীভাবে লিখবো, আমরা কিন্তু অঙ্ক অলরেডি করে ফেলেছি, ঠিক আছে। এখন লিখবো এ ও বি ও এর মান এক নম্বর সমীকরণে বসাই পাই, ঠিক আছে। লিখবো এ এবং বি এর মান এক নম্বর সমীকরণে বসাই পাই, তোমরা লিখে দিবে, ঠিক আছে। কি পাবো, এক নম্বর সমীকরণ আমাদের কি ছিল, এই যে three x plus one x plus one, আর এখানে হচ্ছে x minus one equal to এর মান কত পেয়েছি দেখো, ওয়ান পেয়েছি। তো আমরা এ না লিখে একবার ডিরেক্টলি ওয়ান দিয়ে দিলাম, এখানে অভেদ চিহ্ন হবে, ঠিক আছে, x plus one plus two, এখানে হবে এক্স মাইনাস ওয়ান, ব্র্যাকেট দেওয়া লাগবে না, না দিলে হবে। তো নির্ণয় কি আংশিক ভগ্নাংশে প্রকাশিত হলো, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।